কৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছে। আমি গোপাল সোনার পরিবার সকলে ভালো আছে। এখানে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করলে সেটা অমৃতের মতো লাগে। তো নিরামিষ যত পদের আইটেম রান্না করা যায়, এটা আগে জানা ছিল না, এত কিছু যে খাবার ছিল সেটাও জানতাম না। সকলে গোলু বাবার পরিবারের সকলকে দর্শন করো। এই যে গোপাল সোনার পরিবার সকলেই, যে গোলু এখানে বসে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আপনারা যদি গোলুর ভিডিও প্রতিদিন দেখতে চান তো সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরকম প্রতিদিন ভগবানের চরণ দর্শন করতে হলে তো তো গোপাল সোনার পরিবারের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে সবাই সঙ্গে থাকবেন। তো গোলুকে দেখেন কি সুন্দর লাগতেছে, শীতের পোশাক পরেছে। এখানে প্রসাদ হয়েছে সয়াবিনের তরকারি আর হচ্ছে শাকের শাক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করুন। হরে কৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে।